আমার বাড়ি সবসময় এতটাই পরিচ্ছন্ন থাকে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি মা লক্ষ্মীর আবির্ভাবও ঘটে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো সোমবার, সকাল এখন ছটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকে যেহেতু সোমবার, বাবার পুজো আছে, তো ঠাকুর ঘরে অনেকটাই সময় লেগে যাবে, ওই কারণে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তবে প্রত্যেক দিনই উঠি, তবে আজকের কিন্তু অনেক সকালে উঠেছি। তো দেখো বাবা এখন ফুল তুলে নিচ্ছে, আর বাইরের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। আর ভোরবেলা ঘুম থেকে উঠেছি, ঠাকুর পুজো করব, ঘর বাড়ি তো পরিষ্কার করব। তো চলো আজকের প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলায় যখন সূর্যটা গাছের উপরে পড়ে দেখতে খুব ভালো লাগে। আর আজকে একটু বাইরের দিকে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি। নিচের গাছের ফুলগুলো বাবা তুলে দিয়েছে, তো এইবার আমি ঠাকুর প্রণাম করতে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করে নিই, তবেই দিনটা আমি শুরু করি। তো প্রত্যেক দিনের মতো আজকেরও ঠাকুর প্রণাম করে নিলাম। তো চলো এইবার ঘরের কাজকর্ম শুরু করব। তো প্রথমে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। ছেলে সকালবেলায় উঠে পড়েছে, কারণ ওর সাঁতার আছে, ও চলে গিয়েছে। তো ওই কারণে ওর বিছানাটা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে কিন্তু বরমশাই এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে, বাবা উঠে পড়েছে। তো ওই জন্য বড় ঘরটা আর পরিষ্কার করতে যাইনি, এখন ছোট ঘরটাকে ক্লিন করে নিচ্ছি। আর ঘরের মধ্যে যদি মানুষ শুয়ে থাকে, বিছানা করা থাকে, তাহলে কি ঘর পরিষ্কার করা যায়? যায় না তো বলো। ওই কারণে ঘরটা আমি পরিষ্কার করি না, এই ঘরে চলে এসেছি। এই ছোট ঘরটার বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়েই ছাদে চলে যাব, কারণ কদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, ছাদে প্রচণ্ড নোংরা হয়েছে। আসলে ওই চারিপাশে গাছপালা আছে তো, গাছপালার পাতা পড়ে, তারপরে বৃষ্টির পরে ওই যে টবগুলো আছে, টবের যে মাটিগুলো আছে সেগুলো ধুয়ে ধুয়ে না এই কর্নারে জমা হয়েছে। তো ওই কারণে ভাবছি আজকে ঝাড়ু দিয়ে দিই। তবে পুরো ছাদ কিন্তু আমি ঝাড় দেবো না, এই কর্নারটুকুনি ঝাড় দিয়ে দেবো আর জড়ো করে রেখে দেবো। মাটিগুলো ওই ড্রেনের কাছে গেলে ড্রেনটা জ্যাম করে দেয়, ওই কারণে দেখো মাটিগুলো এখান থেকে তুলে নেব। আর প্রচণ্ড গরম লাগছে, কালকের যে বৃষ্টি হয়েছে আজকের আরও গরম পড়েছে, হালকা হালকা মেঘলা আছে। তো ওই কারণে দেখো ঘেমে গিয়েছিলাম, ড্রেস পাল্টে নিয়েছি। সকালবেলায় একবার ড্রেস পাল্টেছি, আবার এখন ড্রেস পাল্টে আবার ঘর মোছা শুরু করেছি। তো এই বড় ঘরটা পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর স্নান করে ঠাকুর ঘরে যাব। আজকে রান্নাটা একটু দেরি হয়ে যাবে, তবে বেশি দেরি হবে না। সকালবেলায় তো আমি কাজগুলো শুরু করে দিয়েছি, আর আজকের কাচাকুচি সেরকম করব না, কিছু বাসি জামা কাপড় আছে সেগুলো ধুলেই আমার হয়ে যাবে। আজকে যেহেতু সোমবার, তাই রান্নাবান্নার তেমন কোনো ঝামেলা নেই। ওই যে রবিবার রাতে যে চিকেন করেছিলাম সেটার কিছুটা আছে, ছেলে খাবে, আর আমাদের জন্য টক ডাল করব, ঢ্যাঁড়স ভাজা করব, পটল ভাজা আর আলু মাখা করব। তার সাথে দু চারটে পাঁপড় ভেজে দেবো। বরমশাই খেতে খুব ভালোবাসে, মানে ডাল হলেই ওর পাঁপড় ভাজা চাই। ডাল, পাঁপড় ভাজা, আলু মাখা, পটল ভাজা, এই দিয়েই ওর খাওয়া হয়ে যাবে। আর মাছ চিংড়ি আছে, কিন্তু আজকের আর রান্না করব না, যেহেতু কালকে রাতে চিকেন খেয়েছি, ওই কারণে আর মাছ চিংড়িগুলো রান্না করব না, ফ্রিজেই আছে। ঘর দুয়ার সব মুছে স্নান করে রেডি হয়ে গেছি, এইবার ঠাকুর ঘরে যাব। তো একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি খুব ভালো, শেয়ার করেছো বন্ধু। আর কমেন্ট করেছে আবিদাস রান্নাঘর থেকে, লিখেছে ফার্স্ট লাইক দিয়ে শুরু করলাম দিদিভাই। আর সংসার বৃন্দাবন থেকে দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো দিদিভাই। আর রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে খুব সুন্দর লাগছে দিদিভাই ভিডিওটা। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো দেখো এখন রেডি হয়ে গেছি, সিঁদুর পরে নিয়েছি। আর এই যে শাড়িটা দেখছো, এটা অনেক দিন আগেকার শাড়ি, এটা কোটা শাড়ি, সুতির কোটা যাকে বলে সেই শাড়ি। তো একদম সফট, নরম, আর গরমকালে ভীষণ আরাম পাওয়া যায় এই শাড়িটা পরলে আর কি। তবে এই শাড়িটার বয়স প্রায় পনেরো বছর হয়ে গেছে। তো দেখছো শাড়িটা একদম ভালো আছে। তো গরমের সময় আমি এই শাড়িটা বার করি পরি, একদম হালকা কোটার, মানে কোটা বলতে কি বলো তো, একদম নেট টাইপের যে শাড়িগুলো হয় না ওই রকম, কিন্তু এটা সুতির কোটা, দেখলে বুঝতে পারবে না, ছাপাই মনে হবে, কিন্তু কোটার শাড়ি। তো যাই হোক, এখন দেখো ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো এইবার বাসন মেজে নিচ্ছি। প্রথমে ঠাকুর ঘরের ফুলগুলো তুলে নিলাম, মানে বাসি ফুল যেগুলো ছিল সেগুলো তুলে নিলাম। পুরো উপরে চলে এসেছি, আজকের উপরেই বাসনগুলো মেজে নেবো, কেননা ওই ঠাকুর ঘরে মাজলে না ঠাকুর ঘরের মেঝেটা নোংরা হয়ে যায়, ওই কারণে আমি বাসনগুলো নিয়ে ছাদে চলে এসেছি। এইবার এক এক করে মেজে নিচ্ছি। ওই যে পাউডারটা দেখছো, ওই পাউডারটা দিয়ে যদি মাজি তো সবসময় চকচক করে। তো বরমশাই ওই পাউডার দিয়ে মাজে না, খুব কমই মাজে, ও ওই ভিমবার কসবাইট দিয়ে মেজে নেয়। তো আজকের আমি ওই পাউডারটা দিয়ে মেজে তোমাদের দেখাবো। এই যে ঘটিটা দেখছো, এইরকম দাগ কালো হয়ে গেছে, এটা তামার ঘটি। দুটো ঘটি আছে, ওই কারণে বরমশাই ছোট একটা ঘটি আছে সেইটা মাজে আর সেইটা দিয়ে জল দেয়। আজকের আমি বড় ঘটিটা পরিষ্কার করে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়। তবে সাবান দিলে হবে না বা কসবাইট দিলেও হবে না। এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, প্লাস্টিক দিয়ে অল্প হালকা জল দিয়ে আর ওই পাউডার দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তো ঘষতে ঘষতে দেখবে একদম লাল ভাবটা চলে যাবে, খুব সুন্দর একটা কালার আসবে। তো এই পাউডারটা দিয়েই আমি মাজি বেশিরভাগ সময় বাসন। তো বেশ ভালো আমার পরিষ্কারও হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। তো এটা পাওয়া যায় ওই কাঁসা পিতলের যে দোকানগুলো থাকে না, সেই দোকান থেকে এই পাউডারটা আনতে হয়। তো আমি এক প্যাকেট এনেছিলাম। তো দেখছো এখন আমি তো ব্যবহার করি বেশিরভাগ, বরমশাই অতটা ব্যবহার করে না।
তো দেখো বাসন মাজা হয়ে গিয়েছে, এইবার আমি ঠাকুরঘর মুছতে চলে এসেছি। এখনও বাসন ধোয়া হয়নি, ঠাকুরঘরটা মুছে নিয়ে তারপরে আমি বাসন ধোবো। ওদিকে পায়রাগুলো ঘরের মধ্যে ঢুকে আসছে, তো ওই কারণে দেখছিলাম। আমি এখনও পর্যন্ত ওদের খেতে দিইনি, তো ওরা আমার পেছন পেছন ঘুরছে আর ঠাকুর ঘরের দিকে চলে এসছে। তো এখন ঠাকুর ঘর মুছবো, বাসন ধোবো, গাছে জল দেবো, তারপরে ওদের খেতে দেবো। তো বরমশাই কী করে, প্রথমেই ওদের খেতে দিয়ে দেয়, মানে এই বাসন মাজার আগেই ওদের খেতে দিয়ে দেয়। তো আমি একটু দেরি করি। আর ওই যে দেখছো দরজার কাছে সবাই ওয়েট করছে, আর ওই দরজার কাছেই সিঁড়িতে তো খাবারটা থাকে, ওরা ওইখানে গিয়ে অপেক্ষা করে। দেখছো খাওয়ার জন্য কি করছে পায়রাগুলো। সকালবেলায় একবার চাল খেয়েছে, এইবার গম দেওয়া হচ্ছে। তো গম দিলে ওরা খুব খুশি হয়। আর এইখানে একটা পায়রাকে ধরে আমি ঘরের মধ্যে দিয়ে দিলাম, কেননা বাইরে থাকে রাতে করে ঘরগুলো ফাঁকাই পড়ে থাকে, তাও ঘরের মধ্যে থাকবে না। একটা দুটো করে ধরে ধরে ঘরের মধ্যে রাখলে তাহলে অভ্যাস হবে, ওই কারণেই একটাকে ঢুকিয়ে দিলাম। তো এইবার দেখো গাছে জল দিয়ে দিচ্ছি। আর আজকে সেরকম রোদ্দুর ওঠেনি, একটু মেঘলা মেঘলা আছে। আর কালকে রাতে বৃষ্টি হয়েছে, তাও আজকে দেখছো একটু মেঘলা মেঘলা আছে, তাও গাছগুলোতে আমি একটু করে জল দিয়ে দিলাম। প্রচণ্ড গরম চলছে তো। আর এইবার গাছগুলোকে স্নান করিয়ে দেবো, মাঝে মাঝে এরকম করিয়ে দিই। আর এমনিতেই কালকে বৃষ্টি হয়েছে, ধুয়ে গেছে। একটা গতবারের কমেন্টের উত্তর দিয়ে দিই। মামনি রূপকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, আজ আমি তোমার নতুন বন্ধু হলাম, তোমার অক্ষয় তৃতীয়ার পুজো খুব ভালো লাগলো, কত ভক্তি আর আচার মেনে পুজো করলে, মুগ্ধ হয়ে গেলাম, খুব ভালো থেকো বোন। Thank you দিদিভাই নতুন বন্ধু হওয়ার জন্য আর পুরো ভিডিও দেখার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, গাছে জল দেওয়া হয়ে গিয়েছে, তো বাসন ধুয়ে নিয়ে এইবার পুজোটা শুরু করে দেবো। তবে এখনও ফুল তোলা হয়নি, ফুল তুলবো। ওয়েদারটা তেমন ভালো নয়, মেঘলা হয়ে আছে, প্রচণ্ড গরম লাগছে। তো এইবার তোমাদের একটা জিনিস দেখাবো। দেখছো ঘটিটা কতটা চকচক করছে, পুরো সোনার মতো একদম চকচক করছে। বাসন মাজার আগে ঘটিটা কিরকম দেখিয়েছি, তো এই পাউডারটা দিয়ে মাজলে খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। তোমরা যারা জানো না তো তোমরা আনবে, কাঁসা পিতলের দোকানে কিন্তু পাওয়া যায়, ওদেরকে বললে ওরা দিয়ে দেবে। বেশিক্ষণ কিন্তু বাসন ঘষতে লাগে না, দু চারবার ঘষলেই ওরকম চকচক করে। তো দেখো এখন আমি ফুল তুলে নিচ্ছি, তার সাথে বেলপাতা নিয়ে নিচ্ছি। আজকে যেহেতু সোমবার আছে, বাবার পুজো আছে, তো বেলপাতা আমার লাগবে, ওই কারণে দেখো সুন্দর দেখতে বেলপাতাগুলো নিয়ে নিচ্ছি। ছাদের জবা ফুলটা বাবা তোলে না, আমি তুলে নিলাম এখন, আর নয়নতারা তুলে নিলাম, আর কিছুটা বেলপাতা নিয়ে নিয়েছি। তো চলো এবার পুজোটা সেরে নিই।
এদিকে সব কিছু জোগাড় করে নিয়ে বসে পড়েছি, কিন্তু নিচের যে কাজগুলো থাকে তুলসীতলায় জল দেওয়া, ঝাড়াতে, সেগুলো বরমশাই করে দিয়েছে। তো এইবার দেখো ঠাকুর পুজো করতে আমি বসে পড়েছি। আর এই যে মিষ্টি আছে, মানে সন্দেশ আনা হয়েছে, ঠাকুরকে আজকে পুজো দেওয়া হবে, যেহেতু বাবার বার আছে। তো এখন ঘটিতে জল নিয়ে নিয়েছি আর কিছুটা গঙ্গার জলও নিয়ে নিয়েছি। তো এইবার দেখো সব কিছু জোগাড় করে নিয়ে নিয়েছি, ওদিকে ফল নিয়েছি, ফুলগুলোও আমি রেডি করে নিচ্ছি। তারপরে একটু চন্দন বাটবো, তারপরে পুজো শুরু করব। তো হাতের ধারে সব কিছু জোগাড় করে না নিলে আমি তো ভুলে যাই। আর আজকের ঘট পাতার কোনো ঝামেলা নেই, কারণ আজকে বৃহস্পতিবার নয়, তো শুধু ভোলে বাবাকে স্নান অভিষেক করাবো, তার সাথে পুজো করব। তো চলো এবার চন্দন বেটে নিই, আর গঙ্গার জল দিয়ে একটুখানি চন্দন বেটে নিলাম। তারপরে ফুলগুলোতেও একটু দিয়ে নেবো, দিয়ে নিয়ে আবার ওই যে প্রসাদগুলো কাটতে হবে, এখন তো প্রসাদও কাটা হয়নি। তো চলো এইদিকে চন্দন বাটা হয়ে গিয়েছে, সব ফুলে দিয়ে চন্দনটা রেডি করে নিলাম। ওদিকে তুলসী পাতাতেও দিয়ে নিয়েছি, আর এদিকে বেল পাতা, মানে যা যা লাগবে সবগুলো কিন্তু আমি রেডি করে নিচ্ছি, যে কটা পাতা লাগবে আর কি। আর কিছুটা তুলসী পাতা আবার রেখে দিই, কারণ ওই যে সন্ধেবেলা সন্ধে দিই, তারপরের দিনও থেকে যায় দু চারটে। তো আমি কিছুটা গ্লাসের মধ্যে, একটা ছোট্ট গ্লাস আছে, তার মধ্যে রেখে দিই, ভালো থাকে, ঢাকা দিয়ে রেখে দিই। এখন দেখো চন্দনটা আবার ঢুকিয়ে রাখলাম। তো এই কৌটোর মধ্যে থাকে তো ওই কারণে চন্দনটা একটু কালো হয়ে গেছে, ওটা কিন্তু শ্বেত চন্দন জানো তো। তো এখন দেখো প্রদীপ ধরিয়ে নিচ্ছি, এইবার বাবাকে স্নান অভিষেক করাবো। প্রদীপ ধূপ জ্বালিয়ে নিলাম। তো চলো ঘটে জল দিয়ে নিলাম, আর ঠাকুরগুলোকে একটু সাজিয়ে নেবো। চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই করলা তোলা দিয়ে শুরু, ঘর পরিষ্কার, জিরে পেস্ট করলে রাতে চিকেন কষা আর ভাত, ভাত সুন্দর হয়েছে। আর কমেন্ট করেছে কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটা শুরুতে দেখে নিলাম, গাছের করলা, বাড়ি পরিষ্কার, অন্যান্য কাজ সকাল সকাল করে নিলে এটা খুব ভালো, এতে অনেকটা ফ্রি হয়ে যায়। মশলা গুঁড়ো করে নিলে শেষ পর্যন্ত দেখে নিলাম, তুমি খুব গুছিয়ে কাজ করো, খুব ভালো লাগে, খুব সুন্দর ভিডিও দেখলাম, ভালো থেকো। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, করলা তো অনেক হয়েছে গো। হ্যাঁ গো সত্যি করলা অনেক হচ্ছে এখন করে গাছটাতে, আর গাছটা বেশ মোটাও হয়েছে, আর চারিদিকে বেড়ে গাছগুলো পুরো ভরে গেছে। ওখানে টগর ফুল গাছ আছে, তো সেই গাছটাতে একদম ভরে গেছে, জানালায় উঠে গেছে। আর একদিন বাদে বাদে করলা পাচ্ছি। আর গরমের সময় করলা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, এমনিতেই ভালো লাগে, তবে গরমকালে বেশি ভালো লাগে। ওই যে করলা ভাজা করছি, সিদ্ধ করছি, আবার সবজি দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। তো এইভাবেই করলা খাওয়া হচ্ছে। তো কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো, বন্ধু হয়ে ভালোবাসা দিও। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ভোলে বাবার ঘি মধু মাখিয়ে নিয়েছি। তো এইবার অভিষেক করাবো। তো দেখেছো নাগ দেবতাটাকে কত সুন্দর লাগছে। এটা বরমশাই নিয়ে এসেছিলো এই ভোলে বাবার সাথেই, ত্রিশূলটাও এনেছিল একসাথে। তো চলো ওই গঙ্গার জল নিয়েছি, আর এমনি টাইম কলের জল আছে। গঙ্গার জল তো বেশি থাকে না, ওই দু বোতল আনা হয়, প্রত্যেক দিন ব্যবহার করতে করতে না গঙ্গার জল শেষ হয়ে যায়। ওই জন্য পুরোটা গঙ্গার জল নিতে পারি না গো, কিছুটা টাইম কলের জল নেই আর কিছুটা গঙ্গার জল নেই, নিয়ে বাবাকে স্নান অভিষেক করাই। তবে যে পান করার জলটা ভগবানকে দিই সেটা কিন্তু পুরোটাই টাইম কলের জল দিই, গঙ্গার জল আর দিই না। তো যাই হোক এইভাবেই চলছে। গঙ্গাটা অনেকটা দূরে, তোমরা তো দেখেছো হয়তো অন্যান্য ব্লগে, কিছুটা দূরে আমাদের বাড়ির থেকে, তো যেতে অসুবিধা হয় আর সময় পাওয়া যায় না, ওই কারণে দু বোতল আনা হয়, তো শেষ হয়ে যায়। তো যাই হোক এখন দেখো ভোলে বাবাকে স্নান অভিষেক করিয়ে বেলপাতা অর্পণ করে দিলাম। ওই যে চন্দন লাগিয়ে রেখেছিলাম সেই বেলপাতা দিয়ে দিলাম, আর এখন নীল অপরাজিতা ফুল দিয়ে দিচ্ছি। আজকের বেশি ফুল নেই জানো তো, সব ঠাকুরকে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো একটা রেখেছিলাম বাবার জন্য, সেটাই দিয়ে দিলাম। তবে আজকের বেশি কিন্তু ফুল ফোটেনি, সোমবার তাও ফোটেনি। আগের যে শনিবারে পুজো করেছিলাম প্রচুর নীল ফুল ফুটেছিল, আজকে কেউ তুলে নিয়ে চলে গেল কিনা বুঝতেও পারছি না। তো ওই চার পাঁচটা মতো ফুটেছে। আবার এই যে বাবাকে দিলাম নীলকণ্ঠ ফুল, বাবার খুব পছন্দ, আবার কৃষ্ণ ঠাকুরেরও কিন্তু নীল অপরাজিতা খুবই পছন্দ। তো আমি এটা শুনেছি, ওই কারণে আমরা সবসময় কৃষ্ণ ঠাকুরকে, আমাদের যে রাধা কৃষ্ণ আছে ওনাকেও একটা নীল অপরাজিতা ফুল আমরা অর্পণ করি, আর ভোলে বাবাকে তো অর্পণ করি। সারা বছর কিন্তু আমাদের নীল অপরাজিতা ফোটে, কোনো সময় কিন্তু বন্ধ দেয় না। এই যে গাছটা লাগিয়েছি, আবার ওর দানাটা কিন্তু আমরা পুঁতবো, সারা বছর ধরে নীল অপরাজিতা ফুল আমাদের বাড়িতে পাওয়া যাবে। তো যাই হোক এখন দেখো প্লেট রেডি করে নিয়েছি, মানে ঠাকুরের ডালা রেডি করে নিয়েছি। এইবার ঠাকুরকে ধরে দেবো।
এই সন্দেশটা বাবা এনেছিল, তো দুটো পুজোতে দিয়ে দিয়েছি আর দুটো কৌটোর মধ্যে রেখে দিলাম, আবার সন্ধেবেলায় দেবো।
আর এই যে জলটা দিচ্ছি এটা টাইম কলের জল জানো তো। এখন আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দেবো। বন্ধু মহল আইডি থেকে দাদাভাই কমেন্ট করেছে, রাধে রাধে। তো দাদাভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো।
আর কমেন্ট করেছে
কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, মানে এটা গতবারের ব্লগের কমেন্টের উত্তর দিচ্ছি। সকাল সকাল উঠে তুমি ছাদে পায়রাগুলোকে খেতে দিলে, এটা দেখেই মন ভালো হয়ে গেল। স্নান সেরে পুজো করে নিলে, সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম। অনেক কিছু রান্না করলে ঘরবাড়ি পরিষ্কার সব মিলিয়ে খুব সুন্দর। ভিডিও শেয়ার করেছো, ভালো থেকো। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রকম আমাকে ভালোবাসা দিও। দেখো এদিকে পুজো করা হয়ে গেল, মানে আরতি হয়ে গেছে, গুরুমন্ত্র জপ হয়ে গেছে। এইবার শাঁখ বাজিয়ে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে প্রসাদ তুলব। তো চলো এইবার রান্না বসিয়ে দিই, তারপরে এসে প্রসাদ তুলবো। আর এদিকে রান্নার শ্যুট কিন্তু তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কেননা আজকের যে ঠাকুরের ভিডিওটা দিয়েছি তো অনেকটাই বড় হয়ে গেছে। তো রান্না বান্না হয়ে গিয়েছে। এদিকে বরমশাই আবার আলুর তরকারি করেছে, ওদের জন্য টক ডাল করে দিয়েছি, আর আমার জন্য ডাল সিদ্ধ রেখেছিলাম। ওদের সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। আর আমি তো ঝোল ডাল খাবো না বলে ফ্রিজে তুলেও দিয়েছি, আর ডাল সিদ্ধটা আমার জন্য রেখেছিলাম। এখন তেল নুন আর লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, ওটা দিয়েই খাবো। ডাল সিদ্ধ খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে ঝোল ডালের থেকে। আমি সব সময় চেষ্টা করি যখন ঝোল ডাল করি না, আমার জন্য একটুখানি ডাল সিদ্ধ রেখে দিই। তো দেখো এখন ওই যে আলুর তরকারি করে দিয়েছিল বরমশাই, সেটা দিয়েই ডাল সিদ্ধ মাখা খাচ্ছি। আজকে তো নিরামিষ করেছি, যা যা খেয়েছি তা তো বেশি হয়ে গেছে, আর এত গরম পড়েছে বাইরে রাখলে খারাপ হয়ে যেতে পারে। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এইবার গোছাতে হবে। তো এখানে প্রসাদটা জলের উপরে রাখছি, কারণ ওই যে কালো কালো পিঁপড়ে আসে প্রসাদের মধ্যে ঢুকে যায়, তো ওই কারণে জলের মধ্যে রাখলে ওরা আর আসতে পারবে না। ওই কারণে সব কিছু আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, তবে প্রসাদটা ঢোকায় না। দেখো এখানে দুধটাও আছে, ওই যে জালন দিয়ে বাইরে রেখেছিলাম ঠান্ডা হতে, এখন ফ্রিজে রেখে দেবো। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।